আমি আজকে আলুপুরি বানাবো, কিন্তু আমি ময়দা মাখাটা যেহেতু দেখাতে ভুলে গেছি, কিন্তু কোনো চিন্তা নেই, আমি সবটাই আপনাদের বলে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা বা আটা নেবেন, তবে ময়দা নিলে বেশি ভালো। তার মধ্যে স্বাদ মতো নুন, সামান্য চিনি, চিলি ফ্লেক্স আর কিছুটা ধনে পাতা কুচিয়ে ভালো করে মেখে নেবেন। মেখে নিয়ে রেখে দেবেন যখন, তখন একটু সামান্য তেল বুলিয়ে রেখে ঢাকা দিয়ে রাখবেন। এদিকে আমি আলু পুরি দিয়ে খাওয়ার জন্য একটা আলুর তরকারি বানাবো। আমি প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে রেডি করে রেখেছি। একটা মশলা করে গুঁড়িয়ে রেখেছি, দুটো শুকনো লঙ্কা, সামান্য মৌরি, সামান্য গোটা ধনে আর কিছুটা কালো গোলমরিচ শুকনো খোলায় ভেজে এটা গুঁড়িয়ে রেখেছি। আর একদিকে একটা টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা আমি গ্রাইন্ডারে পিষে নেব। এবার কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলে সামান্য এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। একটা তেজপাতা, একটু গরম মশলা, গোটা সাদা জিরে আর গুঁড়িয়ে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। একটু হিং দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। সব সময় পেঁয়াজ রসুনের রান্নাই যে টেস্ট হবে তার কোনো মানে নেই। এটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুব কিন্তু খেতে টেস্ট হয়। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি পুরো ঝোল দিয়ে দেবো। এবার আলুগুলো কেটে দেওয়ার দরকার নেই, ঠিক এরকম করে হালকা হাতে ভেঙে দেবেন। ঝোলটা এখন পাতলা লাগলেও ঝোলটা ভালো করে ফুটে উঠুক। এটা একটু যখন ঠান্ডা হবে আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে যাবে। কিছুটা কাসুরি পাতা দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এবার ওপর দিয়ে খানিকটা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব।
আমি বলতে ভুলে গেছি, ময়দার মধ্যে দুটো আলু একদম কুড়িয়ে ভালো করে পেস্ট করে মেখে নিয়েছি। পুরি, লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সঙ্গেই একটু চটপটা লঙ্কা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটু নুন, কটা কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষের তেল, একটু পাতিলেবুর রস, সামান্য জল দিয়ে একটুখানি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার আমি মেখে রাখা আলুর ময়দা পুরটাকে আমি মণ্ড করে নিয়ে এবার গোল্লা গোল্লা করে রেখে দিয়েছি। লঙ্কাটা এরম শুকনো শুকনো করে তুলে নিতে হবে। আমি সবগুলো লেচি সুন্দর করে পেলে নিয়েছি। আজ রাতের ডিনার আলু পুরি, আলুর তরকারি, সুজি আর লঙ্কা, তেলে নাড়া লঙ্কা।